ভর দুপুরবেলায় মাঝে মধ্যে সিংগাড়া খেতে কার না ভালো লাগে বলেন? আমার তো অসম্ভব ভালো লাগে, সাথে যদি পেঁয়াজ থাকে তাহলে তো কথাই নেই। আর সেই সিঙ্গারাটা যদি নিজের হাতে বানানো হয় তাহলে তো একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। ভিডিও শুরুতে দেখেছেন আমার হাতে বানানো সিঙ্গারাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানালাম এত সুন্দর এই সিঙ্গারাগুলো।
প্রথমে
আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি, এরপর ময়দার মধ্যে প্রয়োজন মতো কিন্তু লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে এখানে আমি তেল দিয়েছি, আর সিঙ্গারার মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে।
ভিডিওতে
যেভাবে দেখতে পাচ্ছেন ময়দাগুলো যখন হাত দিয়ে চেপার পরে গোলাকৃতির আসবে তখনই বুঝবেন যে আপনার সিঙ্গারার ময়দার মধ্যে তেলের পরিমাণটা পারফেক্ট হয়েছে।
পরে
আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। সিঙ্গারার আটাটা কিন্তু আমরা যে নর্মাল রুটি বা পরোটা বানাই তার মতো হবে না, অর্থাৎ সিঙ্গারার আটাটা কিন্তু একটু শক্ত টাইপসের হবে। এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে আমি সিঙ্গারার ডোটা কিন্তু রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সিঙ্গারার আটাটা কিন্তু একটু শক্ত টাইপসের হয়েছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী সিঙ্গারাটা বানাতে পারেন, ছোট কিংবা বড়। তো আমি আজকে মাঝারি সাইজের সিঙ্গারাটা বানিয়েছি। আর এখন আমি গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটির পরিমাণটা কিন্তু পাতলা হবে না, আবার মোটাও হবে না। আপনি যদি একদম পাতলা করে রুটি বানান তাহলে কিন্তু আপনার সিঙ্গারাটা মুচমুচে হবে না, পাতলা বা নরম টাইপসের হবে।
রুটিটাকে
রুটিটাকে আমি ছুরি দিয়ে দুভাগ করে নিয়েছি। আর এখন ভাঁজটা কিন্তু আপনারা ভিডিওতে ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি সব থেকে সহজ পদ্ধতিতে সিঙ্গারার ভাঁজটা কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি। এক সাইজ ভাঁজ করে আমি এখানে একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এক
এরপর আরেক সাইজের সাথে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি সিঙ্গারা পুরের জন্য কিছু আলু এবং মুরগির মাংস দিয়ে একটা ভাজি রেডি করেছি। যদিও হোটেল রেস্তোরাঁতে বেশিরভাগ সিঙ্গারায় আলু থাকে, তবে আমার বাসায় বানানো সিঙ্গারাতে আমি সবসময় একটু মুরগির মাংস বা গিলা কলিজাগুলো দেওয়ার চেষ্টা করি। এতে করে সিঙ্গারার টেস্ট কিন্তু বেড়ে যায় বহুগুণে। যাই হোক, আমি এখন পুর দিয়ে দিচ্ছি।
এর
চেষ্টা করবেন আপনার সিঙ্গারার ভেতরে পুরের পরিমাণটা একটু বেশি করে দিতে, এতে সিঙ্গারা খেতে বেশ মজা লাগে। তো চারপাশে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি আর চেপে চেপে এভাবে কিন্তু জোড়া লাগিয়ে নিচ্ছি। আসলে মুখে বলার চেয়ে আপনারা যদি ভালো করে আমার ভিডিওটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এরপর আমি এক সাইডের সাথে আরেক সাইড জোড়া লাগিয়ে নিচ্ছি আর হাতের আঙ্গুল দিয়ে এভাবে কিন্তু চেপে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরেকটা সিঙ্গারা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
সিঙ্গারা
বানানোর একটা মেন সিক্রেট হচ্ছে আপনার সিঙ্গারা ডো করতে হবে একদম শক্ত করে। আর এই শক্ত ডোয়ের জন্য আপনাকে কিন্তু ঠিকঠাক মতো তেল দিতে হবে, অর্থাৎ তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে সিঙ্গারাতে।
এটা আসলে
আসলে নির্দিষ্ট কোনো পরিমাপের না, আপনি যে পরিমাণ ময়দা নেবেন ওই পরিমাণ হিসেব করে তেলটা দিবেন। আর হাত দিয়ে চেপে চেপে যখন ময়দাটা গোল আকৃতির হবে তখন বুঝতে পারবেন যে আপনার তেলটা ঠিক মতো দেয়া হয়েছে।
আমি
ভিডিও শুরুতেই আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি এবং আপনাদের সুবিধার্থে আমি আরেকবার ভালোভাবে বোঝার জন্য বলে দিলাম। তো সিঙ্গারাতে কিন্তু আরও একটা ভাঁজ দেওয়া যায়, তবে আমি আজকে সব থেকে সহজ পদ্ধতিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই সিঙ্গারা বানাতে সময় কিন্তু একদমই কম লাগে, ঝটপট কিন্তু মেহমানদের জন্য অথবা নিজেদের খাওয়ার জন্য এই সিঙ্গারা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এভাবে এক এক করে অফ ক্যামেরাতে আমি সবগুলো সিঙ্গারা কিন্তু বানিয়ে নিয়েছি। সিঙ্গারাগুলো ফ্রোজেন করার আগে একটা জিনিস আপনাকে কিন্তু মানতেই হবে, আর এভাবে যদি সিঙ্গারা ফ্রোজেন না করেন তাহলে আপনার সিঙ্গারা আপনি যত ভালোভাবে বানান না কেন ভাজার পর খেতে একদমই ভালো লাগবে না। এখন ট্রেতে ছড়ানো সবগুলো সিঙ্গারা এভাবেই আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা অথবা এক ঘন্টার জন্য।
আধ ঘন্টা পরে যখন সিঙ্গারাগুলো নামাবো তখন সিঙ্গারাগুলো কিন্তু একদমই শক্ত হয়ে থাকবে। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতো বক্সে সিঙ্গারাগুলো সংরক্ষণ করতে পারবেন। ভাজার সময় সিঙ্গারাগুলো একদমই বরফ ছাড়িয়ে নেবেন না, মানে একটু বরফ থাকা অবস্থা কিন্তু ভেজে নেবেন। এ ছিল আমার আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করুন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।